বন্ধুরা, মুখ থেকে মেছেতার দাগ, যে কোনো রকমের কালো দাগ কিংবা কালচে ভাব যদি দূর করতে হয়, আলু সপ্তাহে 3 দিন শুধু এইভাবে মেখে দেখো। মাত্র 3 দিন এইভাবে মাখলেই আলু তোমাদের ত্বক দেখবে অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। মুখ থেকে মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটগুলোকেও দূর করে দেবে এবং বয়সের ছোপ দূর করে স্কিনকে অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল আর ফর্সা করতে সাহায্য করবে। একটি আলু খুব ভালো করে ফাইনলি গ্রেট করে নেবে। যদি মিক্সিতে পেস্ট করে নিতে পারো কিংবা শিলে একটু বেটে নিয়ে ভালো আলুর পেস্ট তৈরি করে নিতে পারো, তাহলে খুব ভালো হবে, তৈরি হবে এই রেমেডিটা। দেখো, এখানে আলু খুব ফাইন আমি গ্রেট করে নিয়েছি। এরপরে একটি বাটির মধ্যে এই আলুটা নিয়ে নেবে আর এর মধ্যে আমাদের এখন মেশাতে হবে 1 চামচ চিনি। বন্ধুরা, আলুর রস হচ্ছে ন্যাচারাল ব্লিচ। আলুর রসের মধ্যে যে ব্লিচিং প্রপার্টি থাকে সেটা ন্যাচারালি আমাদের মুখের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। বেশ কিছুদিন পর পর রোজ মাখতে থাকলে দেখবে স্কিন থেকে দাগ ছোপ হালকা হয়ে যাচ্ছে। আর চিনি স্কিনকে স্মুথ করে দেয়, স্কিনের দাগ ছোপও হালকা করে, স্কিনকে গ্লোয়িং আর সফট করতে সাহায্য করে। বিশেষ করে ওপেন পোর্সের সমস্যা দূর করে স্কিনকে অনেক স্মুথ করে দেয়। এরপর এর মধ্যে মেশাবে হাফ চামচ কস্তুরি হলুদ। যদি কস্তুরি হলুদ না থাকে সেই ক্ষেত্রে এখানে মেশাতে পারো 2 চিমটি রান্নার হলুদ। এবার ভালো করে মেশানোর পরে এটাকে 5 মিনিট এইভাবেই রেখে দেবে। এটা 5 মিনিট এইভাবে রেখে দিলে দেখবে আলুটা বেশ অনেকটা সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে আর আলুর রসও অনেকটা বেরিয়ে আসবে। এবার যে আলুর রসটা বেরিয়েছে সেটা আমরা অন্য একটি বাটির মধ্যে একটুখানি এইভাবে বার করে নিতে হবে। দেখো, এইভাবে আলুর রসটা বার করে নেবে। আর এরপরে আলু যেটা রয়ে গেছে এটা ফেলো না, এইটা খুব ভালো একটা স্ক্রাব তৈরি হবে। এর মধ্যে অল্প একটু চাল গুঁড়ো মেশাবে আর একটুখানি রোজ ওয়াটার এটার মধ্যে মিশিয়ে নেবে। 1 চামচ রোজ ওয়াটার আর 1 চামচ চাল গুঁড়ো মিশিয়ে এটাকে কিছুক্ষণ রাখলে এটা বেশ সফট হয়ে যাবে। তো দেখো, এটা তৈরি হয়ে গেল আমাদের ফেস স্ক্রাব। তো এইটা কি করবে, ঠিক মুখে যে যে জায়গাগুলোয় দাগ আছে, যেখানেই মেছেতার দাগ আছে কিংবা পিগমেন্টেশন আছে, কোনো ডার্ক স্পট আছে, ব্রণ অ্যাকনে পিম্পলসেরও দেখবে ডার্ক স্পট থেকে যায়, সেইগুলো আছে, কিংবা রোদে পড়ে গেছে ত্বক তা, কিংবা অনেক সময় চোখের তলায় যে ডার্ক সার্কেলস আছে চোখের তলায়ও এটা লাগাতে পারো। তো এইভাবে যেখানে যেখানে দাগ আছে এটাকে এইভাবে লাগিয়ে 5 মিনিট রেখে দেবে এইভাবে। তো আলুটাকে ঠিক এইভাবে 5 মিনিট যদি মুখে রেখে দিতে পারো, দেখবে একদিনেই তোমাদের অনেকটা দাগ হালকা করে দিচ্ছে। 5 মিনিট রাখার পরে হালকা হাত দিয়ে এটাকে স্ক্রাব করবে এইভাবে, ঠিক যেভাবে আমি করছি এইভাবে হালকা হালকা হাত দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করবে। আর দেখবে ডেড স্কিনগুলো, ডেড সেলসগুলো উঠে যাবে এবং দাগও বেশ হালকা হয়ে যাবে। এবং এ মুখে যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডসও থাকে, সেগুলোও উঠে বেশ পরিষ্কার হয়ে যায়, স্কিনকে খুব স্মুথ করে দেয় এটা। তো এইভাবে আলুটা দিয়ে স্ক্রাব করবে শুধু। তো এইভাবে স্ক্রাব করার পরে কিছুক্ষণ 1 মিনিট মতন এইভাবে স্ক্রাব করার পরে তারপরে মুখটা একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে ভালো করে। তো দেখো এইটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নিয়েছি, আর ডিফারেন্সটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা যে অনেকটা দেখো স্কিনে কিন্তু ডিফারেন্স চলে এসছে। এরপরে যে আলুর রসটা আমরা আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম, ওর মধ্যে 1 চামচ মেশাবে অ্যালোভেরা জেল। 1 চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে তোমরা চাইলে গাছের অ্যালোভেরা জেলও এখানে দিতে পারো, আর মার্কেটের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। অ্যালোভেরা জেল দেওয়ার পরে এইবার এইটা একটি তুলো দিয়ে ভিজিয়ে সারা মুখে ভালো করে এটাকে লাগিয়ে নেবে। তো চোখের তলায় অবশ্যই অবশ্যই দিও। অনেকেই কমেন্ট করে থাকো যে দিদি চোখের তলার কালি কিভাবে দূর করব। বেস্ট রেমেডি হচ্ছে এটা চোখের তলার কালি দূর করার জন্য। একটি তুলোর মধ্যে ভিজিয়ে চোখের তলায় যদি এটা রেখে দেওয়া যায় 5-7 মিনিটের জন্য, দেখবে একদিনেই চোখের তলার কালি অনেকটা দূর হয়ে গেছে এবং পরপর বেশ কিছুদিন লাগালেই চোখের তলার কালিও সম্পূর্ণভাবে দূর হবে এবং মেচেতার দাগও দূর করতে দারুণ সুন্দরভাবে সাহায্য করবে। মুখে এটি ভালো করে লাগাবার পরে তোমরা এটা মুখে রেখে দেবে অন্তত 5-7 মিনিট। 5-7 মিনিট মুখে এটা রেখে দেওয়ার পর হালকা হাত দিয়ে একটু মাসাজ করবে এটাকে, তারপরে মুখটা মুছে নেবে। দেখো আরও কতটা ডিফারেন্স স্কিনে কিন্তু এসে গেল, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। পরপর স্কিনের ডিফারেন্সটা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে স্কিনটা পরিষ্কার করে দিচ্ছে এটি। এবার মুখ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পর দেখবে স্কিন অনেকটা গ্লোয়িং হয়ে গেছে। এরপরে তোমরা যে কোনো হালকা একটা ময়শ্চারাইজার, অথবা যদি এই উপায়টা তোমরা রাতেও করতে পারো ঘুমানোর আগে, তাহলে কোনো একটা হালকা নাইট ক্রিম মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। না হলে একটু অ্যালোভেরা জেল অথবা একটু গ্লিসারিনও মুখে লাগিয়ে নিতে পারো। আর দেখো রাতে আমি যেটা ইউজ করে থাকি আগারো রোজ কোয়ার্টজ ফেস রোলারটা, এটা ভীষণ ভালো হচ্ছে, স্কিন থেকে রিঙ্কলস দূর করে। যে নাইট ক্রিম লাগাচ্ছ তোমরা কিংবা যে কোনো সিরাম, নাইট ক্রিম, ময়শ্চারাইজার যাই লাগাচ্ছ, এটাই স্কিনে খুব ভালো মতন যায় এবং এটা ভাইব্রেশন করার ফলে কি হয়, স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়ে, স্কিন থেকে রিঙ্কলস দূর করে দেয় আর স্কিনকে অনেক বেশি টান টান করতে সাহায্য করে। তো দেখো এটা দিয়ে এইভাবে ম্যাসাজ করে নিচ্ছি আমি এই ক্রিমটা লাগিয়ে। আর যদি তোমাদের কাছে এটা না থাকে হাত দিয়ে করতে পারো। আর হ্যাঁ, এর আলাদা আলাদা 3টে অ্যাটাচমেন্টও পাওয়া যায়, একটা I massage করার জন্য আর একটা ফেস লিফটিং। তো দেখো অ্যাটাচমেন্টটা চেঞ্জ করে আমি ফেস লিফটিং ম্যাসাজও করে নিচ্ছি। আর এই যে আমাদের কিছু ফেসে পয়েন্টসগুলো থাকে, এই পয়েন্টসগুলোতে হালকা করে এইভাবে এটাকে ঘোরালে কি হয়, এতে আরও বেশি ভালো ব্লাড সার্কুলেশন বাড়ে, তাতে স্কিনের অনেক বেশি ইয়াং অ্যান্ড ইউথফুল থাকে আর স্কিনের বয়স সে ছোপ দূর করতে সাহায্য করে। তো লিফটিং মোডটা দিয়েও আমি একটুখানি অন্তত 30 সেকেন্ডসের জন্য অবশ্যই এটাকে আমি ম্যাসাজ করে নিচ্ছি এইভাবে। এবং যাদের কাছে নেই তারা তোমরা হাত দিয়ে ম্যাসাজ করতে পারো। আর হ্যাঁ, এইভাবে দেখো এটি ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।